ষোলো থেকে ত্রিশ বছর এইটি যুব বয়স বা যৌবনকাল। এই বয়সে যারা রয়েছেন সেই যুবক যুবতীদের মানস মুকুরে বিবেকানন্দের চিন্তা ও কর্মের প্রতিফলনই আমাদের আজকের আলোচ্য বিষয়বস্তু। যৌবনের বা তারুণ্যের প্রতীক হিসেবে সাধারণত স্বামী বিবেকানন্দকেই আমরা গ্রহণ করি, শ্রীরামকৃষ্ণ দেবকে বাদ দিয়ে। তবে এই যুগের কর্ণধার হিসেবে যদি ঠিক ঠিক যুবশক্তির একটি বিশাল আধারের কথা ভাবি, তাহলে ঠাকুরের মতো এত সতেজ, এত সক্রিয়, এত প্রজ্বলিত যুবশক্তির কোনো নমুনা আছে বলে মনে হয় না। তার যে সাধনা তা কিন্তু বৃদ্ধ বয়সে হয়নি। তার যে সাধনার কথা, তপস্যার কথা, ব্যাকুলতা, ত্যাগ ও বৈজ্ঞানিকভাবে ঈশ্বর লাভের প্রচেষ্টা ইত্যাদি, তা আর কোনো অবতার পুরুষের জীবনে ছিল বলে কোনো গ্রন্থের মাধ্যমে অন্তত পাওয়া যায় না। এবং আমরা এটাও দেখতে পাই যে তার বয়স ছিল যাকে আমরা বলি যুবা বয়স। বেশ একটি সুন্দর কথা মনে পড়ছে, শ্রীরামকৃষ্ণদেবের যে মহতী যুবশক্তি তা তারুণ্যের জ্বলন্ত বিগ্রহ নরেন্দ্রনাথকেও প্রজ্বলিত করেছে, ইচ্ছামতো নিয়ন্ত্রিত করেছে, নতুনভাবে গড়ে তুলেছে। যুবশক্তি বলতে আমরা কি বুঝি? এই যে কতগুলি কথা বললুম, সতেজ, সক্রিয় ইত্যাদি, যখন আমাদের চেহারাতে, স্নায়ুমণ্ডলীতে, চিন্তা শক্তিতে, হৃদয়ের আবেগে এই গুণগুলি প্রত্যক্ষ অনুভব করি, যখন সর্বভাবে আমরা শক্তিমান বা শক্তিমতী, যখন আমাদের মনে হয় আমাদের ভিতর যেন এমন একটা শক্তি এসেছে, ক্রিয়েটিভ এনার্জি এসেছে, আমরা অপ্রতিহত, আমাদের এগিয়ে যেতে হবে অদম্য উৎসাহে, আমরা মানুষ, জীবনে মস্ত বড় একটা কিছু করতে হবে, পেতে হবে, এই রকম একটা ভাব আমাদের গ্রাস করে ফেলে। এটাই যুব শক্তির, যুব মানুষের পরিচয়। তারপর আসে ফ্রাস্ট্রেশনের কথা এবং বিক্ষোভের কথা। অনেকে বলছেন স্বামীজির কথাও স্মরণ করা যায়, তাতে অবশ্য বিষয়টা হয়তো হয়ে যাবে স্বামীজির মানসে যুব সমাজ, কিন্তু যুব সমাজকে অবশ্যই শোনাতে হচ্ছে সে কথা। এবং যুব সমাজ সম্বন্ধে স্বামীজি কি চেয়েছিলেন যুব সমাজের সেটা আগে শোনা প্রয়োজন। বিবেকানন্দ মানসে যুব সমাজ যা, যুব মানসে স্বামী বিবেকানন্দ সেটাই হওয়া দরকার।
স্বামীজি জানতেন অদম্য শক্তির একটি কেন্দ্র এই যুব মানুষ, যুব ব্যক্তিত্ব। আমাদেরকেও সেই অদম্য শক্তির পজিটিভ সাইডটা হাইলাইট করতে হবে। ঠাকুরের সন্তানরা, মহাপুরুষরা চিরকাল তা করেছেন। তারা কাউকে কন্ডেম করতেন না, তিরস্কার করতেন না, ধিক্কার দিতেন না। যার ভেতরে যে সদ্গুণ আছে, মহৎ গুণ আছে, সেটাই আরো বড় করে দেখাতেন। তার ফলে মানুষ বড় হয়ে ওঠে। যারা তাদের পাদস্পর্শ করেছেন, তাদের সান্নিধ্যে আসার সৌভাগ্য লাভ করেছেন, কি সন্ন্যাসী কি গৃহী, সকলেই এ কথার সাক্ষ্য দিতে পারবেন। আরেকটি কথা, নবীন ও প্রাচীনের সেতুবন্ধন ভালোবাসা, একেবারে ঠিক কথা। নবীন ও প্রাচীনের ব্যবধান সৃষ্টির মূলে যুবকরা নয়। তার বড় প্রমাণ আমাদের মহাসম্মেলন। উনিশশো আশি সালের রামকৃষ্ণ মঠ ও মিশনের মহাসম্মেলনের অনুষ্ঠান সূচিতে সময় ছিল না বলে আমাদের নতুন করে কর্মসূচি করে নানান জায়গায় যুব সম্মেলন করতে হয়েছে এবং করা হচ্ছে। এইসব যুব সম্মেলনে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে যুব মানসে স্বামী বিবেকানন্দের স্থান সুপ্রতিষ্ঠিত, অতি সুন্দর, অতি উচ্চ। স্বামীজি তাদের গভীর প্রেরণার স্থল। এর কারণ হিসেবে স্বামীজি বলেছেন আত্মবিশ্বাসের কথা, আত্মপ্রত্যয়ের কথা, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির কথা এবং শ্রদ্ধার কথা। নিজেকে শ্রদ্ধা, অপরের শ্রদ্ধা, সর্বত্র শ্রদ্ধা। শ্রদ্ধা হলে মায়ের উপদেশ মনে পড়ে যায়, দোষ দর্শন বন্ধ হয়ে যাবে, সর্বত্র গুণ দর্শন হবে। তাতে মানুষ নিজে গুণী হয়ে যায়, সদ্গুণের আধার হয়ে যায়। যখন আমরা পরের নিন্দা করি, পরের দোষ দেখি, তখন আমাদের নিজেদেরই যে ক্ষতি হয় তা আমাদের মনে থাকে না। যখন আমরা পরনিন্দা, পরচর্চা করছি, তখন আমাদের মন, বুদ্ধি, যেটাকে নিন্দা বলছি, ঘৃণ্য বলছি, তার দ্বারাই কলুষিত হয়ে যাচ্ছে। স্বামীজি সেটা চাননি। আমরা আজ যুবমানসে স্বামী বিবেকানন্দের কথা বলছি, তাই বিশেষ করে যুবক যুবতীদের এই কথাটা স্মরণ করিয়ে দিতে চাই, কারণ তাদের মন এখনো নমনীয় আছে। সেই যুব মানুষকে গড়া যায়, নতুন রূপ দেওয়া যায়।
আরেকটি বড় কথা, যুব মানুষ কি চায়? অপ্রতিহত গতিতে এগিয়ে যেতে চায় লক্ষ্যের দিকে। যুব মানুষে বুদ্ধির উন্মেষ হয়েছে, কিছু করতে পারার আত্মবিশ্বাস জেগেছে, কিন্তু তার মূল শক্তি কি হবে? অভয়, নির্ভীকতা। কি করব, কেমন করে করব, উনি কি মনে করবেন, সরকার কি মনে করবেন, আমাদের নেতা কি মনে করবেন, এসব তো কাপুরুষের কথা, যুবক যুবতীদের কথা নয়, যুব মানুষের পরিচয় নয়। এমন যুব মানুষকে ধিক। ব্রিটিশের বেয়নেট, ব্রিটিশের গুলিতে বিদ্ধ হয়েছে বাঘা যতীন প্রমুখ যুবকরাই। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, তারা কারা? ক্ষুদিরাম প্রমুখ নির্ভীক যুবকরাই। অভি তারা। এই অভির কথা স্বামীজি বারবার বলে গেছেন, অভি হও, অপ্রতিহত গতিতে নির্ভয়ে এগিয়ে যাও, নিজের প্রতি শ্রদ্ধাশীল হও। এরই সঙ্গে সঙ্গে তিনি ত্যাগ ও সেবার কথাও বলে গেছেন। আমরা আরও শুনেছি আমাদের যুব সমাজ ঠিক পথে পরিচালিত হচ্ছে না কতকগুলি কারণে। তার মধ্যে একটি আমরা শুনি রাজনীতি। কিন্তু আজকে এই যুব সমাবেশে ঘোরার পর এবং এদিকে আমি নিজে আরও মনোনিবেশ করার পর বলছি, না না না, রাজনীতির লোককে দোষ দেওয়ার কি মানে? যারা পিতা মাতা, অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা, সমাজের নেতা নেত্রী, তারা কি করেন? তারা যদি ঠিকমতো স্বামীজির ভাব জেনে বা যে উচ্চ ভাব তাদের ভালো লাগে সেইভাবে যুব সমাজকে দীক্ষিত করতে পারেন, তাহলে রাজনীতিজ্ঞ বা বেলুড় মঠের কোনো মহাপুরুষই আপনাদের যুবক যুবতী পুত্র কন্যাকে দলে টানা তো দূরের কথা, স্পর্শও করতে পারবেন না। অবশ্য বেলুড় মঠের কোনো সন্ন্যাসী কাউকে দলে টানেন না, তারা আসে, অযাচিতভাবে আসে, ঠাকুর স্বামীজির আদর্শের প্রতি অনুরাগী হয়ে আসে। ওপরতলায় কোনো খেয়াল নেই, কোনো আদর্শ নেই, গড্ডালিকা প্রবাহে জীবন চলেছে, তা নিচের তলায় কি হবে? কিছুই হবে না। তাই পথটা হচ্ছে যুবমানসে বিবেকানন্দ কি, ধর্ম কি, ভারতীয় সংস্কৃতি কি, এদেশের ঐতিহ্য আভিজাত্য কি, আগে বৃদ্ধ মানুষের সে ধারণা সুস্পষ্ট সুপ্রতিষ্ঠিত হওয়া দরকার। যারা প্রবীণ, আগে তারা এগুলো ভালো করে বুঝুন, শিখুন এবং বাড়িতে সেই শিক্ষা দীক্ষা দিন। তারা শুধু ঘর বাড়ি সংসার টাকা পয়সা এইসব নিয়ে থাকবেন না। যদি চান যে ঠাকুর স্বামীজি যুবকদের উদ্দীপিত করুন, তাদের দিয়ে নতুন ভারত গড়া হোক, নতুন সমাজের সৃষ্টি হোক, আমাদের যে আভিজাত্য, যে সংস্কৃতি তা ফিরে পাই বা তাকেও অতিক্রম করে এগিয়ে যাই, তাহলে প্রত্যেককে সংসারের কাজেই সবটা সময় না দিয়ে এদিকেও একটু সময় দিতে হবে এবং জীবনে কিছু করে দেখাতে হবে। স্বামীজি এই করেছেন সেই করেছেন মুখে বললে কিছু হবে না, জীবনে অভ্যাস করে দেখাতে হবে। স্বামীজির কথা যুব সমাজ শোনে, তাদের ভালোও লাগে। কিন্তু যেই টেলিভিশন দেখার সময় হয় কি গড়ের মাঠে বড় একটা খেলার কথা বা একটা ছায়াছবির কথা ওঠে, তখন তারা মেতে যায়। এটা অস্বাভাবিক কিছু নয়, আমাদের তখন ধৈর্য ধরে একটু অপেক্ষা করতে হবে। কিন্তু শেষ পর্যন্ত ওরা স্বামীজির কথা মনে প্রাণে নেবেই। ওরা আগুনে ঝাঁপিয়ে পড়বে, সমুদ্রে ঝাঁপিয়ে পড়বে। এখনো পড়ে, এখনো রিলিফ করতে কারা দৌড়ে যায়, আগুন লাগলে কারা দৌড়ে যায়? যুব সমাজকে অযথা দোষ দিলে হবে না। অনেক কারণ আছে তাদের বিপথে যাবার। যুব মানসে বিবেকানন্দ নেই তা নয়, বৃদ্ধ মানুষেই আজ বিবেকানন্দ ক্ষতবিক্ষত, আহত, মৃতপ্রায়। স্বামীজির ধর্ম পালন করতে চাই মুখে মুখে, এই তো আমি দেখি। অনেকে এ নিয়ে আমার উপর বিরক্তি প্রকাশ করেছেন, কিন্তু এটা আমার সোজা কথা, মর্মের কথা। যুবকরাই চিরকাল স্বামীজির ভাব নিয়েছেন। বরানগর মঠে কারা ছিলেন? এই তো সিমলা স্ট্রিট কাছেই। ঠাকুর বিশেষ করে কাদের নিয়েছিলেন? তরুণদেরই। এখনো ভালো ভালো ছেলেরা আসছে সাধু হতে, মেয়েরাও সন্ন্যাসিনী হতে আরম্ভ করেছে। এ তো আরো এক বিভ্রাট। আপনারা যখন খুঁজছেন একটি ভালো জামাই, তখন মেয়ে চলে যাচ্ছে সারদা মঠে। ভয়াবহ ব্যাপার। কিন্তু কি করবেন, আপনাদের কাছে কিছু পাচ্ছে না। যুব সমাজ চায় অন্ধকারে আলো। স্বামীজির কথা আবার স্মরণ করিয়ে দিই, বি অ্যান্ড মেক। নাস্তিক ও আস্তিকের নতুন সংজ্ঞাও স্বামীজি দিয়েছেন। আমার ভাই বোনদের বলছি, যারা মনে করে তাদের মধ্যে যুবশক্তি রয়েছে, রক্তে এখনো উষ্ণতা রয়েছে, দশজনের জন্য যাদের প্রাণ কাঁদে, ঠিক ঠিক কাঁদে। তোমরা যে যেখানে আছো সে সেখান থেকে ঠিক ঠিক ত্যাগ ও সেবার মন্ত্রে দীক্ষিত হও। স্বামীজি বারবার বলে গেছেন, শ্রদ্ধাবান হও। দেশের কল্যাণের জন্য, সমগ্র মানব সমাজের কল্যাণের জন্য ধর্মনিষ্ঠ হয়েই আমরা এগিয়ে যাব। বিজ্ঞানকে আমরা ফেলে দেব না। বিজ্ঞানে, প্রযুক্তিবিদ্যায়, ব্যবসা বাণিজ্যে, সাহিত্যে, শিল্পকলায় সব ক্ষেত্রেই আমরা এগিয়ে যাব। তবে তো একটা সর্বাবয়ব সুন্দর মনুষ্য সমাজ গড়ে উঠবে। কিন্তু এই এগিয়ে যাবার মূলে থাকবে চরিত্রবান হওয়া, আশিষ্ঠ, বলিষ্ঠ, দৃঢ়িষ্ঠ হতে হবে। যুবমানসে এই মহান মন্ত্রটি সর্বদা অনুরণিত হওয়া দরকার। এর জন্য সন্ন্যাসী বা সন্ন্যাসিনী হতে হবে না, হিমালয়ে যেতে হবে না। যে যেখানে আছো সেখান থেকেই তোমরা এগিয়ে যাও। তোমরা কারো মুখ চেয়ে স্বামীজিকে বিচার করো না। স্বামীজিকে বিচার করো তোমাদের নিজেদের বিচার বুদ্ধি দিয়ে। তোমরা স্বামীজির বই পড়ো, স্বামীজির চিঠিপত্র পড়ো, এবং স্বামীজি রামকৃষ্ণ মঠ মিশন কেন স্থাপন করেছিলেন, সারদা মঠের পরিকল্পনা কেন করেছিলেন তা জানো। কেমন করে রামকৃষ্ণ মঠ মিশন এখনো চলছে, কেমন করে রামকৃষ্ণ সারদা মিশন চলছে, কেন বহু যুবক যুবতী যাদের জীবন সম্ভাবনাময়, যারা সাংসারিক জীবনে জীবনে অনায়াসে সুপ্রতিষ্ঠিত হতে পারত, তারা কেন ত্যাগের মন্ত্রে দীক্ষিত হচ্ছে, তা বিচার করে বুঝে দেখো। এ কথা মোটেই বিশ্বাস করো না যে ধর্ম অনর্থের মূল। রামকৃষ্ণ কি অনর্থ করে গেছেন? বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শঙ্কর, নানক, চৈতন্য, বিবেকানন্দ কি অনর্থ করে গেছেন? তাহলে অর্থ কিসে? ধর্মেই আমার যৌবন আছে, সম্ভাবনা আছে, শক্তি সামর্থ্য আছে, রূপ আছে, গুণ আছে, বাগ্মিতা আছে, ধন সম্পদ আছে, তবু এহ বাহ্য বলে সব ফেলে দিচ্ছি। বহুজন হিতায় বহুজন সুখায় জীবন উৎসর্গ করছি। এর চেয়ে বড় সার্থকতা আর কি আছে? যারা বলে ধর্ম শত্রু, ধর্ম অনর্থের মূল, ধর্ম নেশা, তারা ধর্মের কিছুই জানে না। সে বস্তুর আস্বাদ তারা পায়নি, তারা জড়বুদ্ধি, চেতনার উন্মেষ তাদের হয়নি। চেতনার উন্মেষ কোথায়?
এই যে সব নাম করে গেলুম, তাদেরই মধ্যে কোথায় কত রাজনীতিজ্ঞের জন্ম হয়েছে, কত বড় বড় যোদ্ধার জন্ম হয়েছে। কেউ পান ক্রাইস্টের মতো প্রাণের পূজা, কেউ পান চৈতন্যের মতো প্রেমের অর্ঘ্য। সারা পৃথিবীতে কেউ আছে যে বুদ্ধকে ধিক্কার দিয়ে বলবে যে বুদ্ধ অনর্থক? সারা ভারতে অসংখ্য মনীষী যারা তথাকথিত ধর্মে বিশ্বাসী নন, তারাও বলেন পরম শ্রদ্ধা ভরে, বুদ্ধং শরণং গচ্ছামি। তেমনি ভুলে গেলে চলবে না যে অল্পদিন আগে শ্রীরামকৃষ্ণ এসেছিলেন, স্বামী বিবেকানন্দ এসেছিলেন, কিন্তু আজ সারা পৃথিবীতে রামকৃষ্ণ বিবেকানন্দের জয় জয়কার হচ্ছে। আমি তাই বলি আমার যুবক ভাই ও যুবতী বোনেদের, তোমরা নিজেরা ঠাকুর স্বামীজির বই পড়ো, তাদের জীবন নিয়ে আলোচনা করো, তারা কি করে গেছেন, কি বলে গেছেন, তা তোমাদের যুব মানসের অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে বিজ্ঞানসম্মতভাবে নিরপেক্ষ হয়ে বিশ্লেষণ করো, অনুধ্যান করে দেখো। ঠাকুর স্বামীজি জ্বলন্ত বহ্নি, সেই বহ্নির শিখার সঙ্গে তোমরা যুক্ত হও, তাহলে তোমরাও প্রচণ্ড আলোর আধার হয়ে জ্বলে উঠবে।